এখানে অনেকেই গুমের শিকার ফ্যামিলি আছেন যারা বিএনপি রাজনীতি করেছেন আসলে বিএনপি জামা ছাত্র আলেম ওলামা মাদ্রাসা স্টুডেন্ট কেউ আসলে আলাদা না সবাই হাসিনার বিক্রিম ছিলেন এখনও হাসিনা ভারতে বসে ষড়যন্ত্র করার চেষ্টা করছে এবং ভারত খুবই আনফর্চুনেটলি এই হাসিনা এবং তার যে সন্ত্রাসী বাহিনী ওদেরকে আশ্রয় দিচ্ছে আমরা শুনতে পেয়েছি কয়েক লাখের কাছাকাছি আওয়ামী লীগের সন্ত্রাসীরা ভারতে আশ্রয় নিয়েছে তো আমরা মনে করি এটা বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক লড়াই আছে গণতান্ত্রিক অধিকারের যেই অধিকারের জন্য যেই গত পনেরো বছরের যে লড়াই যে লড়াই এখানেই আমরা দেখতে পাচ্ছি যে দেড় হাজার দুই হাজারের মতো মানুষ গুমের শিকার হয়েছেন তিন হাজার চার হাজার মানুষ এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের শিকার হয়েছেন জুলাইয়ে দুই হাজারের কাছাকাছি স্টুডেন্ট শহীদ হয়েছেন তো তাদের যদি মর্যাদা যদি আমাদের প্রতিবেশী রাষ্ট্র না দেয় আমরা মনে করি এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক বাংলাদেশের গণতান্ত্রিক লড়াইয়ের ক্ষেত্রে গণ গণ অভ্যুত্থানের পক্ষে একটি প্রজন্ম একটি জনগোষ্ঠী জানিয়ে গেছে এখানে আওয়ামী লীগ শুধুমাত্র বাংলাদেশের জনগণের শত্রু এর এই এই ভিন্ন এর কোনো পরিচয় নেই এটা কোনো রাজনৈতিক দল না এটা একটা মাফিয়া গোষ্ঠী ছিল যে মাফিয়া গোষ্ঠীর প্রধান ছিল শেখ হাসিনা তার বাবার হত্যার প্রতিশোধ নেওয়ার নামে বাংলাদেশের জনগণের উপরে ভারতের সহযোগিতায় এই অত্যাচার নিপীড়ন চাপিয়ে দিয়েছিলেন আমরা চেষ্টা করেছি আমরা গণভুত্থানের মাধ্যমে একটি সরকার গঠনের মাধ্যমে আমরা সেই লুপ্ত যে মানবাধিকার ছিল আমাদের যে গণতান্ত্রিক অধিকার ছিল যেগুলো হাসিনা কেড়ে নিয়েছিল সেগুলো আমরা পুনরুদ্ধারের চেষ্টা এখনও চালিয়ে যাচ্ছি আপনাদের সহযোগিতা চাই এবং আমরা চাই যে আপনারা যারা এই বিক্রিম ফ্যামিলি আছেন শুধু আপনারা না এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের শিকার যারা হয়েছেন যারা বিভিন্ন সময় পিলখানা থেকে সাপলা তারপরে মোদি বিরোধী আন্দোলন থেকে এখন পর্যন্ত যারা যেখানে বিক্রিমের ফ্যামিলিগুলো বিক্রিম হয়েছেন হাসিনার অত্যাচার নিপীড়নের প্রেসিডেন্ট আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং আপনাদের সাথে আমরা থাকি এটা হচ্ছে আমাদের অঙ্গীকার কারণ আপনারা আপনাদের অস্তিত্ব আপনাদের লড়াইটাই আসলে আমাদের জন্য অনুপ্রেরণা এবং আপনারা যদি থাকেন মাঠে থাকেন আমাদের সাথে থাকেন আমরা আপনাদের সাথে থাকি তাহলে বাংলাদেশে গণতান্ত্রিক যে এই অভিযাত্রা তৈরি হয়েছে এটা সফল হবে এবং আওয়ামী লীগের যে ফেসিজম আছে এটা ফিরে আসার পথ রুদ্ধ হবে কোনো দিন আর আওয়ামী আমরা এই দেশে রাজনৈতিকভাবে এখানে দাঁড়াতে দিব না এটা হচ্ছে আমাদের অঙ্গীকার কারণ তারা যদি আবার সুযোগ পায় এবার মাত্র তিন হাজার এক্সট্রা জুডিশিয়াল কিলিং দেড় হাজার দুই হাজার গুম হয়েছে আবার যদি সুযোগ পায় এটা সংখ্যা অনেক গুণ হবে এবং আমরা এই সুযোগটা আওয়ামী দিতে পারি না আমাদের যারা এই নিপীড়নের শিকার যারা আছে বিএনপি জামাত আলে মোলামা ছাত্র যেই হন না কেন আমাদের সবাইকে অন্তত একটা পয়েন্টে একমত থাকতে হবে যে গণতান্ত্রিক বাংলাদেশ করতে হবে এখানে যাতে কোনোভাবেই গুম খুন নিপীড়নের কোনো কালচার আর না পেরে আসে কারো মাধ্যমে না পিরে আসে আমাদের যে প্রতিষ্ঠানগুলো হাসিনা ধ্বংস করে দিয়েছে এই প্রতিষ্ঠানগুলো যাতে আমরা ঠিক করতে পারি প্রতিষ্ঠান ঠিক রাখলে আমরা ন্যায় বিচার পাবো আর প্রতিষ্ঠান যদি গোছানো না হয় সংস্কার করা না যায় তাহলে আমরা ন্যায় বিচার পাবো না আমাদের ঐক্যবদ্ধ হওয়া লাগবে শেখ হাসিনা এবং শেখ হাসিনা যারা দেশে দেশের বাইরে থেকে যারাই সহযোগিতা করছে সবার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আপনাদের সাথে আমরা থাকবো আমি আপনাদের এই কথাগুলো যখন শুনতেছিলাম আমি আসলেই খুবই আবেগ আপ্লুত হয়েছি কারণ আসলে এই লড়াইটা আপনারা করেছেন বলে এবং আপনারা মাঠে থেকেছেন মায়ের ডাকের ব্যানারে আপনারা মাঠে থেকেছেন বলে আসলে এই লড়াইটা আমরা শেষ পর্যন্ত বারো চোদ্দ বছর পরে এই লড়াইটা আমরা সফল করতে পেরেছি এবং হাসিনা বিদায় হয়েছে ফলে আমরা মনে করি আপনাদের মাঠে থাকা এখনও জরুরি যতদিন না বাংলাদেশে গণতান্ত্রিক অধিকার আমাদের গণতান্ত্রিক অধিকার আমাদের জন্য শক্তিশালীভাবে প্রতিষ্ঠানগুলো দাঁড়াচ্ছে গণতান্ত্রিক অধিকার আমরা পাচ্ছি এবং হাসিনা আসার পথ রুদ্ধ হচ্ছে এবং হাসিনা এবং হাসিনা যারা সহযোগী ছিল তাদের বিচারের প্রক্রিয়া এবং বিচার কার্যক্রম শেষ হয়েছে ততদিন পর্যন্ত আসলে আমাদের কোনো বিশ্রামের সুযোগ নেই আমাদেরকে অক্লান্তভাবে কাজ করে যেতে হবে যাতে আমরা বিচার করতে পারি যাতে আমরা সংস্কার করতে পারি এবং রাষ্ট্রকে পুনর্গঠন করতে পারি যদি রাষ্ট্র পুনর্গঠিত হয় তাহলে আমি মনে করি এবং বিচার যদি হয় তাহলে আপনারা খুশি হবেন আপনাদের যারা হারিয়েছে যারা স্বজন হারিয়েছে তাদের যে আত্মত্যাগ আছে সে আত্মত্যাগ মূল্যায়িত হবে এবং এই রাষ্ট্র যারা আপনাদের এই যে যারা আপনাদের পরবর্তী প্রজন্ম আছে যারা আমাদের গুমের শিকার যারা তারা অন্তত একটা ভালো রাষ্ট্র পাবে যে রাষ্ট্রে তারা কোনো নিপীড়নের শিকার হবে না আমি মনে করি যে এই অঙ্গীকারটা আমাদের সবার থাকা উচিত এবং আমরা ছাত্ররা যারা দায়িত্বে আছি আপনারা যে কোনো সময় আমাদেরকে রিচ করতে পারেন আমরা আপনাদের আত্মত্যাগের উপরে আপনাদের ফ্যামিলির আত্মত্যাগের ফ্যামিলি মেম্বারদের আত্মত্যাগের উপরে আসলে আমরা দায়িত্বে আছি সুতরাং এই কথা আমরা সবসময় নিজেদেরকেও মনে করিয়ে দিতে চাই আপনারাও মনে করে দিবেন এবং আপনারা যে কোনো সময় যে কোনো সাহায্যের জন্য যে কোনো সহযোগিতার জন্য আমাদেরকে সাথে পাবেন তো আপনাদের সবাইকে ধন্যবাদ ঈদ মোবারক